আমাদের রক্ত চুষা টাকাগুলা বেগম পাড়া বেশিরভাগই হচ্ছে কি আমলা বেশিরভাগ পলিটিশিয়ান এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে কি সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে তাদের বউরা থাকে কিন্তু এখানে কিন্তু কোনো মিছিল মিটিং নাই কোনো ঝামেলা নাই এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে এই রক্ত চুষা টাকাগুলা সব গুলা এই সব জায়গায় আসতেছে এখানে এত নীরব কোনো সাউন্ড নাই কারণ আপনি সুখে বসবাস করতে পারবেন কারণ এত লুটের টাকা আপনি কি করবেন এরকম জায়গায় তো কিনবেন আপনি দুই সাইডে দেখেন গড়গুলা দেখেন ভাগ্য ভালো হইলে কোনো বাংলাদেশের সাথে দেখা হয়ে যায় কিনা যদিও হওয়ার কোনো কারণ নাই এমন এরা নাকি সচেতন হয়ে গেছে বুঝে যে এখানে লোকজন আসে ভিডিও টিডিও করে এদিকে পুরা রাস্তাটাই হচ্ছে গিয়ে এই পুরা রাস্তাটাই এলাকাটা বিভিন্ন ফাঁকে ফুঁকে এক একটা বিল্ডিং এর দাম হচ্ছে গিয়ে প্রায় দুই আড়াই মিলিয়ন করে প্রায় ষোলো আঠারো বিশ কোটি টাকা করে আর এবং এখানে নাকি মিঠু নামের একজন আছে সাড়ে তিনশো কোটি টাকা নিয়ে আইছিল তার বিভিন্ন দোকান টোকান আছে সেও এই এলাকায় কোথাও থাকে স্পেসিফিকলি আমরা বাসা নম্বরটা জানি না তো এরকম বেশিরভাগই হচ্ছে কি আমলা বেশিরভাগ পলিটিশিয়ান এখানে কিন্তু দেখেন একটা মজার বিষয় হচ্ছে কি সব দলের লোকজনই কিন্তু এই এলাকায় থাকে পরিবার নিয়ে তাদের বৌরা থাকে কিন্তু এখানে কিন্তু কোন মিছিল মিটিং নাই কোনো ঝামেলা নাই এরা নিজেদের মধ্যে বিরাট সুসম্পর্ক কারণ দুর্নীতিবাজ দুর্নীতিবাজরা কিন্তু একটা ব্যাপক সম্পর্ক থাকে এটা আমি আপনাদেরকে একটু দেখাইতে পেরে আছি রক্ত চুষা টাকা গুলা বেগম পাড়া দেখতে কিরকম এবং বেগম পাড়ায় কিভাবে মানুষ লুটপাট করে নিয়ে এইসব বড় বড় বাড়ি করে এরা আর আমাদের এখানে আমরা কত কষ্ট করি কম্বলের কম্বল পাই না শীতের সময় কম্বল পাইনা বন্যার সময় ঘর পাইনা না খাবার পাইনা কত যন্ত্রণা নিয়ে আমরা বেঁচে